মানে এলিট হওয়ার কোনো সম্ভাবনা আমার নাই, কিন্তু কোশ্চেনটা আমার তুলতেই হবে। যাই হোক, আমি ডক্টর জাহেদ রহমানের কাছে একটা আসতে চাই। ডক্টর জাহেদ, একটা হচ্ছে যে এই আইডেন্টিটির ক্ষেত্রে কিন্তু এনসিপির কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম আছে। একটা প্র্যাকটিক্যাল প্রবলেম হচ্ছে ওদের জন্য আমরা কোনো স্পেস রাখি নাই। দ্বিতীয় প্র্যাকটিক্যাল প্রবলেম, আমি মাসকত ভাইয়ের সুরে মানে যদি ধরতে পারি, আমি এটা বুঝে থাকি, আমরা আসলে ওদের প্রতি একটু বেশি নিষ্ঠুর, বেশি কট্টর এবং অনেক আগে থেকে সমালোচনা শুরু করলাম। তার ফলে যেটা হইল, ওরা আসলে যেটা ওদের ভালো দিকগুলি যেখানে আমরা ওদেরকে গাইড করতে পারতাম, যেমন ডক্টর জাহেদ, আমি মনে করি বাংলাদেশে একটা অভ্যুত্থান পরবর্তী সরকারের পরে যদি একটা রাজনৈতিক দল হয়, ডক্টর জাহেদের মতো চোখালোকের অবশ্যই সেই দলের উপদেষ্টা হিসাবে জয়েন করা উচিত ছিল পথ দেখানোর জন্য, কিন্তু সেটা সে করে নাই। বরং আপনি একটা সেফ রুট নিলেন যেখানে হচ্ছে বিএনপি আইসা হয়তো আপনাকে মন্ত্রী বানাবে বা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বানাবে, কি বানাবে আমি জানি না, কিন্তু অনেকে মনে করে যেটা বানাবে। এইটা কি ঠিক হইলো? আমরা যদি ইতিহাস এই জায়গাটার আসলে কীভাবে বিবেচনা করবে, মানে আমরা আমাদের সূর্য সন্তানদের যদি আমরা বলি 24-এর সূর্য সন্তানদের আমরা কিভাবে বিবেচনা করলাম? আমি প্রত্যেকবারই যেই কমেন্টে আমার চোখ আটকায় যায় সেই কমেন্টটা একটু পড়া শোনাই। জনাব নাইম মিয়ার কমেন্টে আমার একটু চোখ আটকায় গেছে, ইন্টারেস্টিং কমেন্ট, এইটা বইলা আপনার কাছে আমি আসতেছি। সেটা হলো, মহিউদ্দিন ভাই, আপনাকে ভালো সাংবাদিক মনে করেছিলাম, এখন দেখি আপনিও বিএনপির দালালি শুরু করেছেন। সিরিয়াসলি জনাব নাইম? আচ্ছা যাই হোক, ডক্টর জাহেদ আপনি যদি একটু বলেন।
তাহলে বিএনপির সময় আপনারও মন্ত্রী হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জনাব নাইম মিয়া মনে করতেছেন এটা, জনাব তারেক রহমান না।
একদম একদম।
জি জি,
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো, মানে মাসকাউদ ভাইয়ের মতো অনেক বেশি, আমার চাইতে অনেক বেশি চোখা মানুষ এনসিপির সাথে কানেক্টেড আছেন। উনি রেগুলারলি খুবই ডিলিজেন্টলি অসাধারণ সব গাইডলাইন দিয়ে যাচ্ছেন।
রাইট।
আমি এখন একটু আসি আপনার সাথে, আপনি যেটা বললেন যে এখানে না থাকা থাকা, আমরা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে কিনা, এই প্রশ্নগুলো আসলে আছে। মানে এখন ধরুন আমি এইভাবে যদি সরিয়ে রাখি, আমি তাদের সাথে, এই দলের সাথে উপদেষ্টা হিসাবে বা তাদের সাথে কাজ করা একটা জায়গা, কিন্তু আমি এখন বাইরে থেকে যা করছি এটাও কি কাজ করা না? খেয়াল করুন সমস্যাটা কোন জায়গায় হয়। আমি আপনাকে বলে দিতে পারি, আমি আমার প্রাইভেট চ্যানেলে যখনই জামায়াতে ইসলামীকে নিয়ে কোনো সমালোচনা করব, আপনি নিশ্চিত থাকুন মানে প্রচন্ড গালিগালাজ থাকবে, এবং আমি আমার কমেন্ট বক্স কোনো বন্ধ করি না, ফিল্টারও করি না। আমি চাইলে ফিল্টার করতে পারি, I don't do that, এটা একদম অবারিত আছে। আমি এনসিপি কে নিয়ে যখন কথা বলবো তখন ওখানেও একই রকম অ্যাটিটিউড অলমোস্ট মোরস। শুধু জুলাই আগস্ট না, আমি আমার অ্যাক্টিভিজমের বয়স যখন ব্লগ থেকে হিসাব করি, যখন হাসিনা কনস্টিটিউশন অ্যামেন্ড করে তত্ত্বাবধায়ক বাতিল করলো 2011 থেকে, I got a very long track record.
হুম হুম
এবং আমি তো শুরুর দিন থেকেও এই সরকার বা এনাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করি, কোন একটা সময় আস্তে আস্তে এটা শুরু করেছি। সো আমার এই সমালোচনাগুলোকেও যদি তারা গ্রহণ করার চেষ্টা করতো, যে বোঝে দেখার চেষ্টা করতো যে কি হয়েছে, এই যে অপরায়ণের কথা বললেন মাসকাত ভাই, আমাকে তো অপরায়ণ করা হচ্ছে বা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, আমি বিএনপির দালাল বা আমি ওর দালাল, তার দালাল। সো বাইরে থেকেও যিনি ক্রিটিক করেন, যিনি গণতান্ত্রিক হয়ে উঠতে চান, সেগুলোও কিন্তু এক ধরনের উপদেষ্টার মতো ব্যাপার। আমি বিশ্বাস করি আমার একটা ব্র্যান্ডিং আছে, আমি নিজের মুখেই যদি বলি, আমি মানুষকে হয়তো গালিগালাজ করি না, আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা নিয়ে সাবস্ট্যান্টিভ কিছু পাওয়ার পর বলি, এবং আমি আমার সেটার পক্ষে আমার বিবেচনায় ভ্যালিড যুক্তি দেওয়ার চেষ্টা করি। আমার এই ব্র্যান্ডিং আওয়ামী লীগের কাছেও ছিল। আমি আওয়ামী লীগের কাছে কোনোদিন অনেক অসংখ্য টকশো করেছি, আমাকে মুখের উপর কাউকে বলতে শুনি নেই যে তুমি বিএনপির দালাল হয়ে গেছো, যখন আমি আওয়ামী লীগের বিরোধিতা করছি। কিন্তু আমি এখন এই কথাগুলো শুনতে পাচ্ছি।
হুম
এখন এনসিপির সমালোচনাটা একটু বেশি হওয়ারই কথা ছিল খালেদ ভাই।
হুম
আপনি একটা সেলফ ইম্পোজড এক্সপেকটেশন তৈরি করছেন, ওর উপরে এক্সপেকটেশন তো আমি তৈরি করি নাই। আমি একটা খুবই এক্সাম্পল দিই, এটা আমি এটা নিয়ে একদম ডিটেইল ভিডিও করেছি যে এনসিপির মূল সমস্যাটা কোন জায়গায়।
হুম
অরবিন্দ কেজরিওয়াল যে এবার নির্বাচনে হারলো, কেজরিওয়াল কি ভারতে স্ট্যান্ডার্ডে খুব খারাপ পারফর্ম করেছে?
হুম
আপনি কেজরিওয়ালের চাইতে খারাপ পারফর্ম করা লোকজনকে পুনর্নির্বাচিত হতে দেখেছেন ভারতে।
হুম হুম
কিন্তু সমস্যা কি হলো, কেজরিওয়াল তার ব্র্যান্ডিং তৈরি করেছে, ভোট পেয়েছে, আমি দুর্নীতি ছেটিয়ে বিদায় করব, আমি সুশাসন নিশ্চিত করবো, এন্ড he did it ওনার প্রথম দুই টার্মে।
হুম হুম হুম
থার্ড টার্মে এসে তার, সেকেন্ড টার্মে শেষে এসে তার এই যে শুল্ক নিয়ে যে করাপশন, তার ব্যক্তিগত বিলাসিতা, মানে একজন মুখ্যমন্ত্রী তার বাড়িতে ইটালিয়ান মার্বেল লাগিয়েছে, কিন্তু এটা কেজরিওয়াল বলে প্রবলেম হয়েছে। এটা অন্য আরেকজন করলে হয়তো, যোগী আদিত্যনাথ করলে দেখতেন মানুষ এটাকে প্রবলেম হিসাবে দেখতো না।
হুম হুম
কারণ হচ্ছে কেজরিওয়াল নিজেকে এভাবেই ব্র্যান্ডিং করার চেষ্টা করেছে, এটাই তার রাজনীতি ছিল। এখন সমস্যা হচ্ছে এনসিপি নিজের উপর এই ধরনের একটা এক্সপেকটেশন নিজে তৈরি করিয়েছে, এটা আমরা তৈরি করিনি। ধরুন বিএনপি লোকজন চাঁদাবাজি করবে, ফর গড সেক, বিএনপি লোকজন আগে চাঁদাবাজি করেছে, এটা জানে সবাই। সো বিএনপি লোকজন যখন চাঁদাবাজি করে, বরং বিএনপি কিছু ব্যবস্থা নিয়েছে, এটা স্বীকৃতি, ব্যবস্থা নেওয়া মানেই কিন্তু স্বীকৃতি দেয়া, বরং সে প্রশংসা পাচ্ছে যে সে তো কিছু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। খেয়াল করুন, সমালোচনাও হচ্ছে, কিন্তু এনসিপির লোকজন যখন এই কাজটা করে, কারণ সে বিএনপির চাঁদাবাজিকে সমালোচনা করে, সে নতুন বন্দোবস্তের আলাপ করে, সো নতুন বন্দোবস্তের আলাপ করে যখন আমি তার সমালোচনা করি, যখন যুক্তি দিই, তখন আমাকে যখন গালি দেয়, তখন আবার উল্টো আমাকে যখন আওয়ামী লীগ গালি দেয় আমার খারাপ লাগে না, কারণ ও পুরান বন্দোবস্তের লোক, আমি জানি।
হুম।
আমাকে যখন জামায়াত গালি দেয় আমি মনে করি ও পুরান বন্দোবস্তের লোক।
না না, কিন্তু জাহেদ জাহেদ আপনি যদি আমাদেরকে একটু সময় দেন, আমাদের প্রডিউসারদের একটু বলতে পারি, যেহেতু আজকে আমি বেশি কথা একটু বলছি, একটু সময় যদি একটু বাড়ায় নেই আমরা, তাহলে আমরা মাসকাত ভাইয়েরও যদি একটু সময় থাকে, একটু যদি সময়টা আমরা একটু বাড়ায় নেই, একটু কথা বলতে পারি।
কিন্তু উনি যখন জি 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 জি
কিন্তু ডক্টর রহমান, আপনি আমাকে একটা কথা বলেন তো, আমি আপনার এই আর্গুমেন্টটা শুনছি, যেহেতু আপনার আমি ভিডিওগুলো আমি ফলো করি, আপনার লেখা আমি ফলো করি, কিন্তু আপনি আমাকে একটু বলেন তো যে এনসিপি আসলে রাজনীতিটা কেমনে করতো তাহলে?
জি
বাংলাদেশের যেই রাজনীতি বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি আমাদেরকে যে রাজনীতির মধ্যে দিয়ে নিয়ে গেছে, রাজনীতিটাকে যেই জায়গায় নিয়ে গেছে, সেই জায়গায় এনসিপি আসলে কি করতো? আপনি দেখেন এনসিপি 64টা জেলা ঘুরছে, আমি এনসিপির লোকজনের সাথে কথা বলি, এনসিপির লোকজন আমার সাথে কথা বলে, আমি এখন আর তত বলতে চাই না, ওদেরই অনেকে আমার সাথে কথা বলে, আমি জানি।
ওরা কিন্তু পয়সা বাঁচানোর জন্য সরকারি ফেসিলিটিগুলিতে থাকছে, সার্কিট হাউস, ডাক বাংলো এগুলিতে থাকছে, তারপরেও কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। এই টাকাগুলি কোত্থেকে আসবে আসলে? এই টাকাগুলি কিন্তু নিয়ে ওরা নেসেসারিলি ওদের পকেটে ভরতেছে না জাহেদ। হ্যাঁ, তাহলে এখন ওরা কি মানে রাজনীতিটা কিভাবে করবে? এখন কি এই পদযাত্রাটা না কইরা ওদের এটা মানে অনলাইনে করা উচিত ছিল? এইটা কি তারা আসলে কিভাবে করতো, মানে এই রাজনীতিটা তারা আসলে কিভাবে করবে? তারা যদি এখন ভোটও করতে চায় সেটা কিভাবে করবে তারা? আপনি কি এই মডেলটা একটু ভাবছেন যে তারা কি?
আমি ভেবেছি, আমি শতভাগ একমত, আমি শতভাগ একমত আপনার সাথে।
জি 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 জি।
সেটা হচ্ছে যেই করাপশনের আলাপ আসছে পুরোটা দলের পেছনে যাচ্ছে তাও না, ব্যক্তিগত সম্পদও তৈরি হচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে যে গুলশানে চাঁদাবাজির জন্য ধরা পড়েছে, তার বাড়িতে একেবারে ভাঙাচোরা একটা বাড়ি ছিল, সেখানে নতুন পাকা বাড়ি উঠছে, আরো অনেক সমন্বয়কের বাড়িতে নানান কিছু উঠছে, তো ব্যক্তিগত খরচও হচ্ছে।
হুম
আমি আপনার সাথে একমত, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটা প্রচন্ড এক্সপেন্সিভ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এবং যে দলটা ক্ষমতায় যাওয়ার জন্য কোনো একদিন ফাইট করতে চায় তাকে এই ধরনের শোডাউন, আমরা একটা শব্দ ব্যবহার করি, করতে হবে।
হুম হুম হুম
তাহলে যেটা হতো, আমাকে যদি কনসালটেন্ট করা হতো, আমি বলতাম আপনারা আপনাদের সততা নিয়ে এত বেশি প্রাইড দেখাবেন না, আপনি অন্য দলকে তার কিছু অনিয়মের জন্য এত আঘাত করবেন না, এত আক্রমণ করবেন না। তাহলে যেটা হলো, আজকে যে পরিস্থিতিটা দাঁড়ালো, তাদের বলা উচিত ছিল যে আমরা অত্যন্ত করাপ্ট একটা সোসাইটিতে আছি, এটা তারা যদি বুঝে থাকেন এবং আমাদের রাজনীতিতে এগুলো যদি করতে হবে আমরা যদি মনে করে থাকি, তাহলে আমি ওটাকে আইডিওলজিক্যাল ইস্যু বানিয়ে ফেলবো না।
হুম
একটা ছোট উদাহরণ দিই, কিছুদিন আগে রাজশাহীর চাঁদাবাজদের একটা তালিকা আছে, ওর মধ্যে বিএনপির লোকই বেশি, একটা অংশের নাম নাই, জামাতের 6 জন পাওয়া গেছে।
হুম হুম হুম
বিএনপির 40 জনের চেয়ে জামাতের 6 জন জামাতের জন্য বেশি ক্ষতিকর, কারণ জামাতের ব্র্যান্ডিং বলছে আমরা সৎ লোকের শাসন চাই। যে দলটার ব্র্যান্ডিং হচ্ছে আমি সৎ লোকের শাসন চাই, তার জন্য 6 জন চাঁদাবাজও কিন্তু পলিটিক্যালি ক্ষতি করে, এটা পারসেপশনে ক্ষতি তৈরি করে।
হুম
সো আমি তাদেরকে যেটা সাজেস্ট করতাম, তাদের উচিত হতো যে এই জিনিসগুলোকে তাদের রাজনীতির মূল স্লোগান না বানিয়ে ফেলা, রাদার আপনি মানুষের জন্য কি করতে চান, যেটা আপনি বারবার মাসকাউদ ভাইকে জিজ্ঞেস করছিলেন, যেটা আমিও মনে করি একটা দল হিসেবে তার কি কি করার আছে, কি কি করতে চায় জনগণের জন্য, ওই কর্মসূচিগুলো সামনে নিয়ে আসা।
হুম হুম
সে অন্য দলটাকে আক্রমণ করার জন্য যখন সততা, চাঁদাবাজির বিরোধিতা, নতুন বন্দোবস্তের আলাপ করে, এটাই তার উপরে ঝুঁকিটা তৈরি করেছে। বাংলাদেশ কিন্তু আরেকটা, বাংলাদেশ কি বিএনপি আওয়ামী লীগকে পাল্টাপাল্টি ভোট দেয় নাই?
হুম
দুটোই মোটা দাগে সেন্ট্রিস্ট দল, জানে দুইটা দলই ক্ষমতায় গেলে তারা অনেকে চাঁদাবাজি করবে, একটা লিমিটের মধ্যে করবে।
হুম। না না না, কিন্তু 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 ডক্টর রহমান, আপনি কি মনে করেন না ও যদি সততা নিয়েও কথা না বলতে পারে, ও আসলে কথা কি নিয়ে বলবে?
জি,
মানে আমার কাছে কেন অসহায় লাগে, আমি ধরেন একটা নতুন রাজনৈতিক দলের জায়গা থেকে আমি এটা দেখি, বিএনপিকে এখন ফিনান্স করতে রেডি, ধাক্কাধাক্কি করে জনাব তারেক রহমান পর্যন্ত পৌঁছাতে পারতেছে না টাকার বস্তা নিয়ে, কারণ তার জায়গা নাই। এরকম কয়েকশো কোটিপতি আছে, কিন্তু ওরা
এটা এনসিপির পেছনে এখন আছেন না। জি,
এনসিপির ওরা একজনের ফোন করে যদি 2 লাখ টাকা চাইতেছে যে ভাই আমাদেরকে 2 লাখ টাকা দেন, আমরা ওই জায়গা থেকে হাইটা ওই জায়গায় যাবো, ওইটাও কিন্তু আমরা কোশ্চেন করতেছি। আপনি পলিটিক্যাল পার্টি হিসেবে ওরা করবে এটাকে, আপনি বলতেছেন যে না সততা নিয়ে প্রশ্ন করা যাবে না বা সততা নিয়ে আপনি প্রশ্ন করলেন না, কিন্তু আসলে রাজনৈতিক মডেলটা কি হবে? ওরা যদি একটা রাজনৈতিক দল করতে চাইতো।
না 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 খালেদ ভাই, আমি একটু একটু খেয়াল করি।
না।
প্রথম কথা হচ্ছে এনসিপি কে প্রথম থেকেই ব্যবসায়ীরা দুর্দান্ত সাহায্য করেছে, ওদের কতগুলো প্রবলেম হয়েছে। মানে এনসিপি কে, বিএনপি কে সাহায্য করতে চায়, বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় যাবে, এনসিপি কে কেন সাহায্য করেছে এইভাবে? এরা আমরা তো থাকি, আমরা খোঁজ খবর রাখি, আপনারাও রাখেন। এখনো এই তাদের অফিসে রাতের বহু লোকজন যায়, এসব আলাপ টালাপ আছে, উইকনেস আছে। তার মানে তারা কি ধরে নিয়েছে তারা সরকারি দল, সেজন্য তাকে সাহায্য করছে? আমি কিন্তু খালেদ ভাই আবারও বলছি, দল হিসাবে আমার তাদের প্রতি সাজেশন হতো যে তোমাদের তো ক্যাম্পেইন করতে হবে, তোমরা এখন আসলে কি করবে, তোমরা ওদেরকে তুমি করে বলি, তাই আমি তোমরা শব্দটা বলছি, ওদের যাদের সাথে দেখা হয় তাদের উচিত ছিল তাদের কর্মসূচি দিয়ে রাজনীতিটা কানেক্ট করা।
ওকে, আমি দেখি,
তারা এই যে সততাকে, তারা সততাকে, ট্রান্সপারেন্সিকে, অন্য দলের ফিনান্সিয়াল অনিয়মকে যখন প্রধান করে তোলে, এটাই যখন তার ব্র্যান্ডিং তৈরি করে, তখন ওর তুলনায় অনেক কম হলেও তাকে সাফার করতে হবে। কেজরিওয়াল তুলনামূলকভাবে অনেক কম দুর্নীতি করেছে, কিন্তু সে নির্বাচিত হয় নাই।
ওকে, আমার
This is how perception works.
Doctor Zahed রহমানের এই থিসিসের সাথে জনাব মাসকাত হাসান একমত হন কিনা সেটা আমরা একটু দেখি। কিন্তু মাসকাত ভাই, আমি একটু আপনাকে অনুরোধ করবো যে একটু বিতার্কিক মাসকাত ভাইকে একটু ফিরিয়ে নিয়ে আসা, একটু দ্রুত বলতে, কারণ আমরা যত সময় নেই এটা অনেক সময় করা যাবে না। আপনি এই সততার এই মডেলটা জাহেদ যেটা সাজেস্ট করলেন যে তারা এত কথা না বললে হয়তো এটা এরকম হয়তো, এটা করতেই হবে, বা বাস্তবতাটা আপনি আসলে কি দেখেন? আমি একটু, আপনি চাইলে আমি একটু কোটেশনও পড়াতে শোনাই। আজই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলছেন যে কোট, আমাদের বাংলাদেশে এখন একটা প্রবণতা দেখা যাচ্ছে যে লিবারেল ডেমোক্রেসিকে এখন একটু নিচে নেমে যেতে হচ্ছে। আমি আপনার কাছে শুনতে চাই আসলে রাজনীতিটা করলে কি কি করতে পারতো এনসিপি? আমরা এনসিপির এত সমালোচনা করলাম, জায়েদ বললেন যে সততার জায়গা থেকে, আপনি যদি একটু আমাদের বলেন। মাসকাত ভাই, আপনি জায়েদের থিসিসের সাথে একমত কিনা?
মানে আমরা আলোচনাটা এরকম মনে হচ্ছে যে ওই যে বাচ্চা পরীক্ষায় ফেল করেই গেছে, এখন আমরা অভিভাবকরা বসে আলাপ করছি, তা তো না, মানে বাচ্চা তো এখনো পরীক্ষা দেয়নি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ডক্টর জাহেদের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে আপনার ব্র্যান্ডিং কি, মানে বিএনপি কে তো দেখেছে দেশের মানুষ, তারা জানে, এবং বিএনপির শীর্ষ নেতারা অত্যন্ত সক্রিয় থাকার পরেও, অনেককে বহিষ্কার করার পরেও দেখা যাচ্ছে যে ওই আওয়ামী লীগের চাঁদাবাজরা চলে যাওয়ার পর তাদের সাম্রাজ্যটা মোটামুটি ভাবে তারা দখল করেছে। আবার জামাতকেও দেখা যাচ্ছে সেখানে, জামাত ক্যাশিয়ার হিসেবে সবসময় হয়তো থেকে যায় সবার সঙ্গে। তো এখানে এনসিপির ছেলেদের আসলে সততাকে সব এবং এই যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এগুলোকে গুরুত্ব দিতে হবে। কেন? যেহেতু তারা নতুন প্রজন্মের রাজনীতি, এই যে তারা নতুন বন্দোবস্তের কথা বলছে, এই নতুন বন্দোবস্তটাই হচ্ছে স্বচ্ছতা, এই নতুন বন্দোবস্তটাই হচ্ছে যে তাদের দলের কেউ ওই একই কাজ করছে,
আমরা কি মাসকত ভাইকে শুনতে পাচ্ছি? আমি কিন্তু মাসকত ভাইকে শুনতে একটু, মাসকত ভাই এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, জি।
চাঁদাবাজি করছে বা কোথাও। এখন এখন ঠিক আছে। এখন এখন ব্যাপারটা হচ্ছে যে ধরুন বাংলাদেশের রাজনীতিতে আমরা সবাই জানি যে বিএনপি, বাম দল, এমনকি ইসলামপন্থী দলগুলো, তাদের যে রেটরিক, তাদের যে ভাষারীতি, তা মোটামুটি শালীন ছিল। কিন্তু আওয়ামী লীগের সময় দুঃখজনক হলেও সত্য যে শেখ হাসিনা নিজেই অশালীন রেটরিক গুলোকে উনি ট্রেনিং দিতেন ওই সেই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি নামের সংবাদ সম্মেলনে। এবং আমরা সিপি গ্যাং নামের একটি দলকে দেখেছিলাম যে যারা অনলাইনে গালাগালের প্রচলন করে। তো এই ছেলে মেয়েরা যেহেতু ওই যে ট্যাগিং দেখে বড় হয়েছে এবং গালাগাল দেখে বড় হয়েছে,
এবং ট্যাগিং করে, এবং ট্যাগিং করে বড় হয়েছে,
হ্যাঁ ট্যাগিং না, ওরা ট্যাগিং নিয়ে বড় হয়েছে এবং ট্যাগিংকারীদেরকে পতনের পরে ওরা ভেবেছে এখন এতদিন তো ওরা আমাদেরকে ট্যাগিং করেছে, এখন আমরা ওদেরকে ট্যাগিং করি।
এবং ট্যাগিং করে নিজেরাও করে।
তো এখন আসলে এইভাবে তো চলবে না।
আপনি শুধু
হ্যাঁ, যে এই ট্যাগিং এর রাজনীতি বন্ধ করতে হবে।
মাসকত ভাই, মাসকত ভাই, মাসকত ভাই, আমি শুধু ওই জায়গাটা আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হ্যাঁ, সততার কথা বলতে হবে, নতুন বন্দোবস্তের কথা বলতে হবে, কিন্তু নতুন বন্দোবস্তের সঙ্গে সঙ্গে নতুন কাপড়, নতুন স্বাস্থ্য আর নতুন বাড়ি যখন এত সামনে চলে আসে, তখন এই প্রশ্ন আপনি বলতেছেন যে তারা এখনো পরীক্ষাই দেয় নাই। পরীক্ষা আমরা প্রতিদিন দেই মাসকত ভাই, পরীক্ষা শুধু ভোটের পরীক্ষা আমরা প্রতিটা দিন কিন্তু আমরা পরীক্ষা দেই।
ক্লাস টেস্ট হচ্ছে, মানে ফাইনাল পরীক্ষা না হলে ক্লাস টেস্ট হচ্ছে কিন্তু অনেক।
আমি পরীক্ষা দেই, যেহেতু আমি টেলিভিশনের সামনে আসি, ছোট অ্যাঙ্গেলে ছোট পরীক্ষা, ছোট মার্ক, পাশ করলে অত বড় কিছু নাই। ওরা বড় গ্লোরির জন্য প্রতিটা হিরো প্রতিটা সময়ে পরীক্ষা দেয়। মাসকত ভাই, আমি ওদের প্রতিটা দিন পরীক্ষা দিতে দেখি, প্রতিটা দিন ফেল করতে দেখি, দুই একদিন অল্প দিন পাশ করছে।
এখন ব্যাপারটা হচ্ছে যে ধরেন ওদের তো সবচেয়ে বড় শত্রু হচ্ছে পতিত আওয়ামী লীগ এবং এর কালচারাল উইং। তারা তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে ধরেন তিক্ত করে তোলে। এই তিক্ততার রিয়াকশনটা গিয়ে পড়ছে হচ্ছে বিএনপি এবং অন্যান্য যারা সত্যিকার শুভাকাঙ্ক্ষী এবং সমাজের নাগরিক সমাজ, যারা আসলেই একটি সভ্য সমাজ বিনির্মাণে এই ছেলে মেয়েগুলোকে দেখতে চান, তাদের উপরে। পরিবেশটা কিন্তু খুব সহজ না, এটা অনেক জটিল। এবং বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র বানাতে না পারলে যে আসলে এই সমস্ত রাজনীতি টাজনীতির কোনো মূল্য নাই এবং এটা কল্যাণ রাষ্ট্র না হলে সেটা রাষ্ট্রই হয়ে ওঠে না, এই ব্যাপারটা এই তরুণদেরকে বুঝতে হবে। এবং সত্যিকার অর্থেই এই যে সমালোচনাগুলো, এগুলোকে অমূলক মনে না করে বরং এই যে যেটা ডক্টর জাহেদ একটু আগে বলছিলেন, উনি তো উপকারই করছেন এই সমালোচনাটা করে।
না মাসকত ভাই, মাসকত ভাই, মাসকত ভাই, মাসকত ভাই, আপনি দেখেন,
যে সমালোচনা করে সে উপকারও করে। হুম।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ফোন করে তুলে নিয়ে আসছে, কারণ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ওইখানে দুইটা লোকের চাকরি হয় নাই। সিরিয়াসলি, আমি একটা ফটো বাড়ায় বলতেছি না, একটা ফটো আমি যেহেতু আর নাম কইতেছি না, আপনি বুঝতে পারতেছেন যে আমি ওদেরকে গার্ডও করতে চাইতেছি, সত্যি তুলে নিয়ে আসছে। এখন ঘটনা হইতেছে যে আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল সারা জীবনের একটা ভীতু লোক, উনাকে এনসিপি একটা বকা দিলে এই লাইনের থেকে ওই লাইনে যায়, নিজের কথা শুই না, নিজে আরো তিনবার এটা ঠিক করে। উনারে আমি যখন এই কথা জিজ্ঞেস করলাম যে এটা করা হয়েছে, উনি বলে যে এটা কার মন্ত্রণালয়? আমি বলি যে ভাই এটা আপনার এনে। কারণ কি উনি মানে আমি কি বলবো, আপনি যতটা এরকম সরল আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন অত সরল না ঘটনাগুলি আসলে। মানে এখন এইটা যদি আমাদের কথা তো শোনা দরকার নাই, নিজেদের কথাই নিজেদের শোনা দরকার। হাসনাত আবদুল্লাহরে আমি জিজ্ঞেস করলাম, বাবু তুমি এই গাড়ি কই পাও? বলে যে আপনার মতো এরকম 1 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে যে আমার গাড়ি দিতে পারে এখানে। ভাই তুমি ইংরেজি সাহিত্যে পড়ছো, সবার আগে তো পড়বা there is no free lunch in this world. তোমার যে গাড়ি দিচ্ছে সে কোনো না কোনো একটা কারণে দিচ্ছে, এইটা বোঝার জায়গাও নাই, সার্জিস আলমেরও নাই, আর এই মাহফুজ সাহেবেরও নাই, আসিফ সাহেবেরও নাই। তো এত নাই লই আমি কই যাবো? নাহিদ সাহেবেরও নাই। আপনি আমার কথা শোনা দরকার নাই, আপনি আমার কথা শোনা দরকার নাই মাসকুত ভাই, আমার কথা শোনা দরকার নাই।
আজকের আলোচনাটাকে আমরা শুধু এনসিপি কে নিয়ে নাকি আমাদের?
আপনি উমামা ফাতেমার কথা, মাহফুজ আলম সাহেবের প্রথম স্ট্যাটাসটা, নাহিদ সাহেবের আজকের প্রথম স্ট্যাটাসটা আপনার পাশাপাশি পড়েন।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আপনি আমাকে নিয়ে এসেছেন, এইটা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আমার মনে হয় কি জানেন, যে এই যে ছেলে মেয়েরা কেউ এনসিপিতে থাকলো, কেউ ধরুন ছাত্র দলে আছে, কেউ ছাত্র শিবিরে আছে, বা উমামা ফাতেমার মতো যারা, হ্যাঁ, এদের নিজেদের মধ্যে নানান রকম মতবিরোধ হোক, এরা নিজেদের মধ্যে বিতর্ক করুক, এরা এদের নিজেদের ভেতরের ভুল ভ্রান্তিগুলো সামনে নিয়ে আসুক। আমার যেটা আসলে একটু অপছন্দই হয় সেটা হচ্ছে যে ওই একটু গুরুজনরা তাদের আবার এক একজনের মেন্টর হয়ে যেতে চেষ্টা করছে, নিজেদের কথাগুলো ওদের মুখ দিয়ে বলাতে চেষ্টা করছে। মানে অত অল্প বয়সের ছেলে মেয়ে কথা শুনে যদি মনে হয় যে 45 বছরের একজন সংস্কৃতি মামা বা খালা কথা বলছেন, তখন তো ভালো লাগে না। আমার মনে হয় যে বড়দের ইন্টারফারেন্সটাও একটু বেশি এই জায়গাটা।
না না মাসকাত ভাই, বড়দের ইন্টারফারেন্স বলতে আপনি যেটা বুঝাতে চাইতেছেন, আপনি আসলে অনেক দূরে এবং অনেক বড় বইলে আপনি ওদেরকে আসলে এত ছোট দেখতেছেন, কাছাকাছি থেকে দেখলে আর একটু বড় দেখতেন ওদের। আপনি ওদেরকে বুঝাইতে পারবেন না যে তুমি যে রাস্তাটা উঠায় ফেলতেছো, ফোন কইরা যে এই কাজ করছে তার কাজ বন্ধ করে দিচ্ছ, এটা ঠিক করতেছো না, এটা ওরে বুঝাইতে পারবেন না। ওরে বুঝাইতে তখন আপনি ট্রলড হবেন যে আমার ঘরে চোর আসলে কি আমি বসে থাকবো? সেলফ ডিফেন্স এক জিনিস, অন্যায়ের প্রতিবাদ আরেক জিনিস, এইটাও আপনি ওরে বুঝাতে পারবেন না। ও তখন আপনারে আমারে ওরা ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি দেখাবে।
যে এই দণ্ডবিধির মধ্যে এটা আছে, ফৌজদারি কার্যবিধির মধ্যে এটা আছে, এবং কোথা থেকে দেখাবে? আপনি একটা কালচারাল উইং থেকে কথা বলতেছেন, আরেকটা কালচারাল উইং যেটা তাদেরকে এই জিনিস ফিট করতেছে, তারা এটা এসে আমাদেরকে দেখাবে। অত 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 সহজ না। আওয়ামী লীগের যে কালচারাল বয়ান, এটা আমি স্বীকার করি। মাসকত ভাই, আমি আবার আসতেছি আপনার কাছে। আমি আওয়ামী লীগের কালচারাল বয়ান স্বীকার করি, কিন্তু আপনি দেখেন এই সরকার, আপনি এটা মনে রেখেন, এটা আপনি আমাকে বললেন, মব আর প্রেশার গ্রুপ, সেইটাও আমাকে শিখায় যে ভাই এটা মব, এটা প্রেশার গ্রুপ। আমরা তো we are দেটা চাইতেছিলাম না, we are দেটা তো ক্রিয়েট করা হয়েছে।